আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি যাচ্ছি একটা কাজে সাংহাই। তো আপাতত আমি আছি রেলওয়ে স্টেশনে, এই যে আমার পেছনে রেল স্টেশন। তো আমরা যাচ্ছি আজকে রেল স্টেশনে। এখান থেকে আমাদের সময় লাগবে মোটামুটি দুই ঘন্টা বিশ মিনিট, আমরা সাংহাই পৌঁছাবো। দেন তারপরে তারপর ওখান থেকে আমাদের ডেস্টিনেশনে যেতে হবে। তো আসলে আমরা মেন সিটিতে যাচ্ছি না সাংহাইয়ের, সো আপনি সাংহাইয়ের মেন ফুটেজটা আপনাদের দেখাতে পারবো না। মেন যে টাওয়ারগুলো আছে, বড় বড় বিল্ডিংগুলো, ওগুলো দেখানো হবে না। তো ইনশাল্লাহ যতটুকু পারি চায়নার সৌন্দর্য কভার করবো। So let's start today's video. তো এই যে ট্রেনে যাচ্ছি, এটা আমার ফার্স্ট ট্রেন জার্নি চায়নাতে। আর ট্রেনটা মোটামুটি বাংলাদেশের ট্রেনের মতোই, বাংলাদেশে যেমন স্লিপার থাকে সেম ওই রকম এখানে নর্মাল। এর চেয়েও অনেক ভালো সার্ভিস দেয় বা ভালো কোয়ালিটির ট্রেন আছে, বাট গরিবদের জন্য এটাই বেস্ট। এইটা তাদের ট্রেনের স্টাফ, এরা ময়লা কালেক্ট করতেছে একটা পলিতে। তো আমরা ট্রেন জার্নি শেষ করে একটা দিদি বুক করি, দিদি মানে ট্যাক্সি। ট্যাক্সি বুক করে আমরা যাই হোটেলের দিকে। তো আমরা হোটেলে চলে আসছি, এই যে হোটেলে। তো চলেন আমাদের কি রুম দিছে দেখি আমরা। এই যে আমাদের রুম, ওয়াশরুম এখানে, এদিকে ক্যাবিনেট, আর এই যে ডবল বেডের রুম, সাথে দুই প্রিয় অভিভাবক। আমরা এখন আছি একটা হালাল রেস্টুরেন্টে। এখানে ফার্স্ট যে হোটেলের রিসেপশন ছিল ওখানে বলছে যে হালাল রেস্টুরেন্ট নাই, বাট পরে আমরা এদিকে আসলাম, এসে খুঁজলাম, তো খুঁজে পাইছি আলহামদুলিল্লাহ হালাল রেস্টুরেন্ট। চায়নাতে আসলে সব জায়গাতে হালাল রেস্টুরেন্ট থাকে, হালাল রেস্টুরেন্টের ব্যবস্থা সব জায়গাতেই থাকে, হয়তো উনিশ বিশ হয় খাবারের দাম, এই আর কি।
তো আমরা খাবার নিছিলাম ভেজিটেবল ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল থান। এটা চর্বি গলিয়ে আরও কি কি দিয়ে জানি বানাই, চাইনিজ স্যুপ টাইপের। তো এটা সুন্দর লাগে, অনেক মজার ছিল। তো আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। আর সারাদিন পর খাওয়ার পরে আল্লাহর ওয়াস্তে একটা রিলিফ, মানে খুব ভালো লাগলো। হ্যাঁ, চাইনিজ খাবার সেভাবে রেগুলার খাওয়া হয় না, ওইভাবে নিজের কাছে ভালো লাগে না, এই জন্য খাওয়া হয় না আর কি। তো এই জন্য যেটা দেখাইলাম, একটু সবজি দিয়ে ডিম দিয়ে ফ্রাইড রাইস, তো এটাই খাইলাম। আর এখন আমরা যাইতেছি হোটেলের দিকে। তো এটা হচ্ছে সাংহাই থেকে একটু বাইরের দিকে, সাংহাইয়ের মেন সিটিতে না, এটা সাংহাই থেকে একটু বাইরে। তো এখানে আমরা একটা কাজে আসছি, পার্সোনাল একটা কাজ। তো হয়তো বা কালকে ব্যাক চলে যাবো দুপুরের দিকে। আর এইটা আমাদের হোটেল গ্রিন ট্রি ইন। এই যে এটা ওয়েটিং লবি, সুন্দর একটা রিসেপশন। তো এই যে চাইনিজ আপনার রুমের প্রাইস এখানে দেওয়া আছে, business suite, big room, deluxe room. তো চলেন এখন রুমের দিকে যাই। এই যে অনেক বিশাল বিশাল এরিয়া। তো এই যে আমরা আমাদের রুমে। তো আমরা যে কাজের জন্য আসছিলাম সে কাজ আলহামদুলিল্লাহ শেষ, এখন ব্যাক করার টাইম। তো আমরা যে হোটেলে ছিলাম সেখানে এখন যাবো, চেক ইন চেক আউট করবো। চেক আউট করার পর দেন এখান থেকে আবার স্টেশনে যাব, তারপরে ওখান থেকে টাইম মতো ট্রেন। এখন টাইম আর আছে এক ঘন্টা পনেরো মিনিট, এখান থেকে যাইতে এক ঘন্টা লাগবে হয়তো বা। দেখা যাক ট্রেন পাই কিনা আজকে। তো এই যে আমাদের কাজ শেষ, আর এখন কারে মানে ট্যাক্সিতে আমাদের হাতে আর এক ঘন্টা টাইম আছে, ওখানে যাইতে আর চল্লিশ মিনিটের মতো লাগবে। তো আশা করি ট্রেন পাবো আজকে। তো এই তো যাচ্ছি আর কি।
তোমার তো তখন মাইন্ডটা তোমার তো হাতটা স্থির থাকবে।
তো এই যে স্টেশনে আসছি, হ্যাঁ টিকিট পাঞ্চ করা লাগে। তো আমাদের যেহেতু কোনো কার্ড নাই, তো আমরা পাসপোর্টের যে ইয়াটা থাকে, আমাদের যে স্মার্ট আইডেন্টিটা, ওই যে কার্ডটা যেটা, ওটা আমরা পাঞ্চ করলাম। তো আমাদের টিকিট কাটা ছিল, তো একসেপ্ট হয়ে যায়। তো এই যে এখন যাইতেছি ট্রেনের দিকে, সামনে ট্রেন দাঁড়ায় আছে আমাদের।
তো আমরা মাত্র ট্রেন থেকে নামলাম, এটা ট্রেনের স্টেশন। এখান থেকে ওই যে দেখেন এক্সিট দেখা যায়। তো এই যে চলে আসছি গাড়ি কাছে, এখানে আমরা গাড়ি চার্জ দিছিলাম, এখান থেকে এখন নিব। পুরা সেফলি আছে আশা করি, because এটা চায়না। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। এই যে আমাদের বাইক চার্জে।